অভূতপূর্ব এক দৃশ্যের সাক্ষী হলেন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটা ও তার পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। সূর্যোদয়ের ঠিক আগ মুহূর্তে উজ্জ্বল রঙে সজ্জিত লেন্স আকৃতির এক মেঘ দেখা গিয়েছে সেখানকার আকাশে। বিরল এই দৃশ্যটি এতটাই অদ্ভুত ছিল যে প্রথম দর্শনে এটিকে ইউএফও বা কোনো ক্ষেপণাস্ত্রের পরীক্ষার ফল ভেবে বসেন অনেকে। স্থানীয় সময় মঙ্গলবার ভোর 5:30টার দিকে কোই পর্বতমালার উপরে মেঘটি দেখা যায়। প্রায় 20 মিনিট ধরে এই মেঘটি লাল, কমলা, হলুদ এবং সবুজ রঙের আলোকিত হয়েছিল। মেঘটির আকৃতি ছিল অনেকটা বৃত্তাকার, যা দেখতে অগ্নিধনুক বা মেঘের ইরিডেসেন্স নামে পরিচিত বিরল প্রাকৃতিক ঘটনার মতো লাগছিল। কোয়েটা ছাড়াও নুশকি বা ডাল বাসিন্দাদের মতো এলাকা থেকেও এই মনোরম দৃশ্যটি দেখা গেছে। কিন্তু এই অদ্ভুত দৃশ্যের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় আলোচনা। অনেকে এটিকে ভিন গ্রহের মহাকাশ যান বলে দাবি করেন। অন্য একটি গুজবে রটে যায় যে এটি পাকিস্তানের সদ্য পরীক্ষা করা হাইপারসনিক বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারণে তৈরি হয়েছে। অনেকে এটিকে পাকিস্তানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বলেও দাবি করে, যা নাকি 11,000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। পরে পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর দ্রুত এই রহস্যের উপর থেকে পর্দা সরিয়ে দেয়। বিএমডি স্পষ্ট করে জানায়, এটি কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষা নয়, বরং এটি একটি বিরল রেন্টিকুলার মেঘ।